এটা হচ্ছে
বসে গেল।
এক প্রান্ত থেকে এক প্রান্ত আমরা গাড়ি নিয়ে আসলাম, মানে চওড়া বিশ কিলোমিটার আমরা গাড়ি নিয়ে আসলাম। এখানে একটা মন্দির আছে, হনুমান মন্দির, Lete hue Hanuman. দেখা হবে না, মন্দিরের মন্দিরের গেট বন্ধ আছে। সব হাইফাই পুলিশ, অত ভালো ব্যবহার ইউপি পুলিশের প্রশাসনের।
लोग पक्का दस मिनट बाद आप लोग को Lete hue Hanuman के दर्शन करा रहे हैं। अभी हम लोग करीबन Prayagraj गंगा स्नान करके बाहर निकल के जा रहे हैं, गंगा नदी पार करके। सामने लेटे हुए हनुमान है। अभी लेटे हुए हनुमान के लिए आप सर दिखाइए लेटे हुए हनुमान का। अगर मोबाइल ले जाने की सुविधा रहे तो
तो और मोहल्ले मंदिर अगर खुला रहेगा तो, कल तो बंद था।
देखते हैं, प्रवेश द्वार के सामने जाते हैं पहले, अब उसके बाद देखते हैं।
देखिए बाबा को। নিউজ এইটিনের সাংবাদিক চ্যানেলের গাড়ি, न्यूज़ एटीन उड़िया शायद ये न्यूज़ इंडिया न्यूज़ का गाड़ी है चैनल का। भैया कहाँ से गेट है?
आया Lete hue Hanuman का दर्शन करा रहे हैं आप लोग। हाँ हाँ, आपको सामने से दिखाएंगे लेटे हुआ हुए हनुमान को। अगर मोबाइल ले जाने की सुविधा रहे तो
तो और मोहल्ले मंदिर अगर खुला रहेगा तो, कल तो बंद था।
देखते हैं, प्रवेश द्वार के सामने जाते हैं पहले, अब उसके बाद देखते हैं।
देखिए बाबा को। ये নিউজ এইটিনের নিউজ এইটিনের সাংবাদিক চ্যানেলের গাড়ি, न्यूज़ एटीन उड़िया शायद ये न्यूज़ इंडिया न्यूज़ का गाड़ी है चैनल का। जी की जय हो हम लोग का। भैया कहाँ से गेट है? गेट कहाँ से है? तो आप भी आप, आप हमारा जैसा है
चल
गेट। কোথায় গেল ওরা? কোথায় ঢুকে গেলো? এদিকে ঢুকলো নাকি? তিন দিন দিয়ে ঘুরতেছি আমরা, মেলা এখনো কোথায় শুরু কোথায় শেষ এখনো পেলাম না।
आया Lete hue Hanuman का दर्शन करा रहे हैं आप लोग। हाँ ओ
চেষ্টা করি যদি ঢোকা যায়, চেষ্টা করি না যে ঢোকা যায়।
হ্যাঁ নিবো আগে জায়গার মতো চল, ভিতরে প্রসাদ আছে।
এটা হচ্ছে আকবরের কিলা, এখানে আকবর শাসন করতো। এটা হচ্ছে তার মধ্যে একটা এটা, যেটা লেটে হয়ে হনুমান মন্দিরকে লেটে হুয়ে হনুমান মন্দিরকে পাশে আকবর এর কিলা।
श्री राम जय श्री राम जय श्री राम जय श्री राम
জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম
श्री राम जय श्री राम श्री राम जय श्री राम जय सिया राम जय सिया राम जय सिया राम जय सिया राम जय श्री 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 राम जय हनुमान की जय हनुमान की जय श्री राम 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 श्री राम जय श्री राम बोलो हनुमान की बोलो हनुमान की जय श्री राम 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 बोलो हनुमान की बोलो हनुमान जी की।
জয় শ্রীরাম একটু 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 একটু
पंडित जी पंडित जी पंडित जी थोड़ा फूल दीजिए ना।
देखो यहाँ जय श्री राम।
जय श्री राम।
ये हमारा कैसे खींचोगे?
হ্যাঁ
हमारा खींच लोगे?
হ্যাঁ
हमारा फोटो ले लोगे?
हाँ ना, ले आप लीजिए ना।
आप वीडियो बना रहे हो क्या?
हाँ।
वीडियो बना रहे हो क्या?
नहीं नहीं।
हाँ? आपका पर्सनल है ना?
हाँ हाँ।
चले जाए।
हाँ जाना चल जाएगा तो हम लोग वो अपना।
गौतम बिट्टू भाई।
টাকাটা জলে যাচ্ছে।
নখটা দেখা যাচ্ছে কিনা?
Incoming call from Sana identified by Truecaller.
মেলার শুধু সিন দেখুন, অদ্ভুত অদ্ভুত অদ্ভুত, ফুল অদ্ভুত, তুলনা নাই এই মেলার সাথে, কোনো মেলার তুলনা নেই। আমার জীবনে এত বড় মেলা, এত ভালো অ্যারেঞ্জমেন্ট আমাদের যোগীজির জন্যই সম্ভব। মহান মানুষের মহান কাজ। এত বড় একটা মেলা, ভাবা যায় না যে এত বড় মেলা। আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো যতটুকু পারবো। এই মেলার শেষ কোথায়, শুরু কোথায় কেউ বলতে পারে না, কেউ কোনো ঠিকানা দিতে পারে না যে কত বড় মেলা, ভাবার বাইরে, আপনার বাইরে। খুব সুন্দর, খুব সুন্দর, অদ্ভুত, অপরূপ, অদ্ভুত মেলা, অপরূপ অদ্ভুত মেলা। Mahakumb Prayagraj ইউপি, আমাদের যোগী মহারাজের রাজ্য। এখানে পুলিশ প্রশাসন ব্যবস্থা সব কিছু, সব কিছু এক ক্লাস, বলার কিছু নাই। কপাল ভালো এখানে আসতে পারছি। এই Mahakumb মেলাটা একশো চুয়াল্লিশ বছর পর হয়, বারো বছর পর যেটা হয়, আর এইটা একশো চুয়াল্লিশ বছর হয় Mahakumb. এই মেলাতে আসতে পারছি, এই জন্য নিজেকে নিজে এক ধন্য মনে করি। এটা একটা ব্রিজ, যে ব্রিজটা টেম্পোরারি, এরকম ব্রিজ ছেচল্লিশটা ব্রিজ গঙ্গার উপর দিয়ে টেম্পোরারি ছেচল্লিশটা ব্রিজ বানাইছে। যেগুলো পার্মানেন্ট ব্রিজ সেগুলো তো আছেই, কিন্তু এই ব্রিজগুলো যে আছে, এই ব্রিজগুলো এরকম ছেচল্লিশটা ব্রিজ গঙ্গার উপর দিয়ে বানাইছে শুধু মেলার জন্য। আর পুরো রাস্তাটা পুরো রাস্তাটা লোহার পাট বসানো আছে। এই যে সব লোহা, সব লোহার পাট, এগুলো লোহার পাট বসানো আছে মেলাতে। ভাবুন, ইউপি পুলিশ খুব ভালো ব্যবহার, কথাবার্তা। কয়ে গেল, মানে বলার কিছু ভাষা নেই। হ্যাঁ
এই ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ
যদি আপনাদের মেলার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, ওরা ওদের রাখছিস
আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আমাদের মেলা Mahakumb মেলা এখানেই শেষ। নমস্কার।
কি বলে?